খাড়া ওই পথটা বেয়ে যখন কিছুটা নিচে নামলাম তখন যে মেঘ দেখেছিলাম, একদম সেই মেঘ এখন আমাদের কাছাকাছি চলে আসছে, যার কারণে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। খেমচংপাড়া যাওয়ার পথে যে আমরা দুপাশে যে ঘন ঝোপ জঙ্গল দেখেছিলাম, সেরকম এখানে ঝোপ জঙ্গল দেখছি না, যেহেতু ঝিরি পথে নামছি আশা করি এ পথে অতটা যোগ থাকবে না। যখন মেনিয়াং পাড়া পার হয়ে যখন মেনকিউ পাড়ার দিকে আসি, এখানের প্রকৃতি যে কী পরিমাণ সুন্দর ছিল, মানে ওই দিন আমার ইচ্ছা ছিল যে মেনকিউ পাড়াতে একটা রাত আমাকে থাকতেই হবে, কারণ এমন সুন্দর পাড়া, সেটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমার কথার সাথে আসলে কতটা মিল। এরকম একটা পাথরের কাছে চলে আসছি। তো এখান থেকে এখন দেখেন, দেখলেই মনে হয় যেখানে কিন্তু গভীর। অসাধারণ একটা জুমের দেখা পেলাম, দেখেন, আহ কি শান্তি। দূরে দেখতে পাচ্ছি এর ঢোকার গেট, আর এর পাশে দেখেন এইরকম নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর। তো এখনও বাসা ঠিক হয়নি, আগে পাড়াটা ঘুরে ঘুরে দেখি, আপনাদের দেখাই, তারপর আমরা বাসা ঠিক করব। তো আগে ঝিরিপথটা দেখি, যে পাড়ার পাশ দিয়ে একটা ঝিরি বয়ে গেছে, যেটা দেখতে অসাধারণ। এই দেখাই আপনাদের, এই যে দেখেন কি সাজানো গোছানো, ওয়াও অস্থির, সেই লাগে দেখেন। মেনকিউ পাড়া চলে আসলাম, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এখন হালকা বৃষ্টি হচ্ছে, আশা করি ড্রোন তেমন কিছু হবে না। এখন ফুটেজ নিয়ে নিই, কারণ যদি সকালবেলা এরকম এর থেকে বেশি বৃষ্টি থাকে তখন তার ফুটেজ নিতে পারবো না। মিনি আন্দারমানিকের দিকে যেতে থাকবেন মেনকিউ পাড়া থেকে। এ পথে এত পরিমাণ বড় বড় পাথর দেখবেন, খুব সাবধানে এর উপরে পা ফেলবেন, কারণ প্রচুর পিচ্ছিল থাকে বৃষ্টির সময়। উপর দিয়ে যাবো না নিচে? আচ্ছা, আজকে সারাদিন ঝিরি পথেই হাঁটলাম, ভাগ্য ভালো যে পানিগুলোতে বেশি স্রোত নেই, তাহলে হাঁটতে পারতাম না। আমরা একটু এই পাড়ার স্কুলটা ঘুরে দেখে আসি, চলেন। আমরা যার বাসায় উঠেছি এটা হলো তার দোকান। এখানে গতকালকে আমরা নাস্তা করেছি। সামনে স্কুলটা রয়েছে, সেটা দেখি চলেন। ওরা সবাই খেলা নিয়ে ব্যস্ত, মার্বেল খেলতেছ না? ওদের মনে কোনো টেনশন নাই। এইদিকে হলো পুরো পাড়ার বাড়িঘরগুলো, এখানে রয়েছে স্কুল।